সম্পূর্ণ পাথর, স্টোন বডি, প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ম্যাট ফিনিশিং, এটা গ্লোসি আর এটা ম্যাট।
ম্যাট ফিনিশিং, ওটা গ্লোজি, এটা ম্যাট।
এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। পেয়ে থাকবেন মাত্র 62 টাকা, 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা,
খোলা মাল, লট মাল যেটাই বলেন, এটা হচ্ছে শতকরা 10% মালের টুকিটাকি প্রবলেম থাকবে কোনাকানায়। এটা আপনার পুটিংয়ে, কাটিংয়ে, স্কার্টিংয়ে মিলাই নিতে পারবে। মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 62 টাকা।
62 টাকা। দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম সারা এন্টারপ্রাইজে।
আসতে
24-24 পাথর বডি টাইলস দেখাবো অফার প্রাইজে। চমৎকার অনেক ডিজাইন আছে। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 24-24-এর কেমন কালেকশন আছে বলো?
ভাই আমার কাছে হিউজ কালেকশন আছে। 24-24 ফ্লোর টাইলস, একদম স্টোন বডি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 62 টাকা পার স্কোয়ার ফিট, 62 টাকা পার Square feet.
62 টাকা পার স্কোয়ার ফিট।
তাও আবার হাই গ্লোসি ন্যানো পলিশ।
আচ্ছা, ন্যানো পলিশ
এটার মার্কেট প্রাইস 110 টাকা থেকে 15 টাকা, অর্ধেক কাছাকাছি।
প্রায় অর্ধেক কাছাকাছি। আচ্ছা,
এটা আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই থাকবে।
ছাড় থাকবে
পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিটে।
পার স্কোয়ার ফিটে।
কত সুন্দর একটা ডিজাইন।
ফুলের ডিজাইন
হ্যাঁ, এটা পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার হাই গ্লোসি ন্যানো পলিশ, 100 বছর কালার গ্যারান্টি থাকবে।
62 টাকা। আচ্ছা, স্টোন বডি।
স্টোন বডি, এই যে দেখেন সম্পূর্ণ পাথর, স্টোন বডি, প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখুন একটা টাইলস মার্বেল শেডের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন ভাই, কত সুন্দর ডিজাইন। এই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 62 টাকা, তাও আবার 24-24 ফ্লোর টাইলস স্টোন বডি। এই যাবৎকালের সেরা কালেকশন, কাজভাঙ্গা ডিজাইন, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, তা আবার 24-24 হাই গ্লোসি।
সেরা কালেকশন 24-24,
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখুন একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে ব্ল্যাক মার্বেল ডিজাইন যেটাকে বলে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ব্লু কালারের ভিতরে। ভাই এটা হচ্ছে আপনার কি বলবো, মানে এই কালারটা সবারই পছন্দ, এই ডিজাইনটা। প্রাইস থাকবে মাত্র 62 টাকা। এই যে দেখুন একটা design, matte finishing high glossy nano polish, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
62 টাকা ছাড় থাকবে।
এই যে দেখুন একটা ডিজাইন,
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন।
এটা গ্রানাইট ডিজাইন,
একদম হাই গ্লোসি, প্রাইস থাকবে মাত্র 62 টাকা। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন।
62 টাকা।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। উডেন স্ট্রাকচারের ভিতরে ম্যাট ফিনিশিংয়ের একটা আনকমন ডিজাইন।
Wooden structure.
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কিচেনের ফ্লোরের জন্য ইউজ করতে পারবেন, খুবই সুন্দর হবে ডিজাইনটা।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
62 টাকা।
যেটাই নেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখুন একটা ডিজাইন,
আনকমন ডিজাইন,
খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 62 টাকা। এই যে দেখেন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে, 62 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার হাই গ্লোসি ন্যানো পলিশ হবে।
62 টাকা,
এটা হচ্ছে আপনার উডেন স্ট্রাকচারের ভিতরে high glossy nano polish যেটাকে বলে, সেটাও পেয়ে থাকবেন আমার কাছে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে।
62 টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন। পিওর হোয়াইট, যেটা হোয়াইটের ভিতরে আপনার হাই গ্লোসি হবে ন্যানো পলিশ যেটা, এটা পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, 62 টাকা।
62 টাকা।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে matte finishing, এটা গ্লোসি আর এটা ম্যাট, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিটে।
Matte finishing, ওটা গ্লোজি, এটা ম্যাট,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে off white, off white যেটাকে বলে ম্যাট ফিনিশিং, এটা সব জায়গায় চলে, অফিস আদালত সব জায়গায়, বাসাবাড়ি সব জায়গায় চলে।
off white. আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আসেন, এই যে দেখেন হোয়াইটের ভিতরে মার্বেল ডিজাইন, পছন্দ হয় না ভাই? ভাই আমার কাছে আসবেন, টাইলস পছন্দ হবে না সেটা কি আর হয়?
পছন্দ হওয়ার মতোই।
অবশ্যই পছন্দ হবে। মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। লাক্সারি ডিজাইনের মধ্যে এই টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
62 টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর, হোয়াইটের ভিতরে এরকম গোল্ডেন ডিজাইন করা থাকবে, মার্বেল ডিজাইন যেটাকে বলে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা, 62 টাকা per square feet.
সুন্দর ডিজাইন, 62 টাকা।
Stone body tiles এগুলো। এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা per square feet, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
Spanish design,
এই যে দেখুন আরেকটা, হোয়াইটের ভিতরে এরকম মার্বেল ডিজাইন থাকবে, একদম হাই গ্লোসি হবে, দেখেন একদম চেহারা পর্যন্ত দেখা যাইতেছে আপনার। প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এটা প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনার এই যে যখন আপনি চারটা টাইলস একসাথে করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকমভাবে মিলবে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 62 টাকা। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এই যে দেখেন ম্যাট ফিনিশিংয়ের মধ্যে এই যে আরেকটা টাইলস, এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে কুলা মাল, লট মাল যেটাই বলেন, এটা হচ্ছে শতকরা 10% মালের টুকিটাকি প্রবলেম থাকবে কোনাকানায়। এটা আপনার পুটিংয়ে, কাটিংয়ে, স্কার্টিংয়ে মিলাই নিতে পারবেন। আপনি যদি এক রেট টাইলসও কিনেন তবু আপনার শতকরা 15টা টাইলস বা 20টা টাইলস আপনার কাটা লাগে। সেক্ষেত্রে যেগুলো একটু কোনাকানি একটু প্রবলেম থাকবে এগুলো কাটবেন বা স্কার্টিংয়ে দিবেন, তাহলে কি ব্যাকআপ হয়ে যাবে। মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
62 টাকা, চমৎকার ডিজাইন,
ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। এই যে দেখেন একটা টাইলস আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা,
এই যে দেখুন ভাই কত সুন্দর লাক্সারি ডিজাইনের মধ্যে এই টাইলসগুলো পেয়ে থাকবেন আমার কাছে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 62 টাকা।
62 টাকা,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, পছন্দ হয় না ভাই?
চমৎকার ডিজাইন।
এই চমৎকার ডিজাইনের লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে। পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া, জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে।
আচ্ছা,
যদি আপনাদের চিনতে প্রবলেম হয় তাহলে হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন। এই যে দেখেন একটা ডিজাইন, মাকড়সা ডিজাইন যেটাকে বলে, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার হাই গ্লোসি ন্যানো পলিশ। এই যে দেখেন একটা ডিজাইন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে এরকম মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
চমৎকার ডিজাইন,
মার্কেট থেকে প্রায় অর্ধেক দামে টাইলসগুলো আমার থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার চায়না ডিজাইন বা স্প্যানিশ ডিজাইন যেটাই বলেন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। প্লিজ দেখছেন ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা।
62 টাকা পার স্কোয়ার ফিট।
পানির মোটামুটি বলতে পারেন যে পানির দামই, প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা।